শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2025-26 শিক্ষাবর্ষে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ ও সার্কুলার নিয়ে তারা যে বিষয়গুলো চূড়ান্ত করেছে এবং যে বিষয়গুলো তারা জানিয়েছে সবকিছু তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার যে তারিখগুলো তারা জানিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ভর্তি পরীক্ষার তারিখ বলছে আইবি ইউনিটে 28শে নভেম্বর, তোমাদের চারুকলা ইউনিটে 29শে নভেম্বর, ব্যবসা শিক্ষা ইউনিটে 6 ডিসেম্বর, বিজ্ঞান ইউনিটে 13ই ডিসেম্বর, মানবিক ইউনিটে 20শে ডিসেম্বর এবং বিভাগ পরিবর্তনে কিন্তু 12ই ডিসেম্বর। অর্থাৎ তোমার বিভাগ পরিবর্তন বলতে তোমরা যারা বিভাগ পরিবর্তন করতে চাও তোমাদের 12ই ডিসেম্বর পরীক্ষা হবে, এটা তারা সম্ভাব্যভাবে জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি আবেদন ও সার্কুলার নিয়ে তারা যে বিষয়গুলো নিশ্চিত করেছে, ভর্তি পরীক্ষায় তোমাদের 100 নম্বর থাকবে এবং জিপিএ উপর থাকবে 20 নম্বর। জিপিএ নাম্বার তোমাদের কিন্তু এসএসসি রেজাল্ট যেটা রয়েছে সেটাকে তোমাকে 2 দিয়ে গুণ করতে হবে। এসএসসি রেজাল্টের উপর কিন্তু 10 নম্বর রয়েছে, আর তোমার এইচএসসি যে পয়েন্টটা রয়েছে এটাকেও 2 দিয়ে গুণ করতে হবে। এইচএসসি রেজাল্টের উপর তোমার 10 নম্বর রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি এইচএসসি মিলে কার কত জিপিএ নাম্বার আসছে কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ফি প্রতিটা ইউনিটে কিন্তু 1050 টাকা, তবে আইবি ইউনিটে শুধুমাত্র আবেদন ফি 1500 টাকা হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি সার্কুলার প্রকাশ, দেখো তোমাদের অক্টোবরের শেষ সপ্তাহে কিন্তু ভর্তি সার্কুলার প্রকাশ করবে। শিক্ষার্থীরা, ভর্তি পরীক্ষা তোমাদের আবেদনের যোগ্যতা, তোমরা যারা মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগে রয়েছে তোমাদের আবেদন করতে কিন্তু লাগবে, আবেদনের যোগ্যতা 7 পয়েন্ট লাগবে এসএসসি এইচএসসি মিলে। তোমার এসএসসি ও এইচএসসি তে কম আলাদাভাবে কম পক্ষে 3 পয়েন্ট করে থাকাই লাগবে। আর তোমরা যারা বিজ্ঞান বিভাগে সায়েন্স স্টুডেন্ট রয়েছে তোমাদের আবেদনের যোগ্যতা 8 পয়েন্ট রয়েছে। এসএসসি ও এইচএসসি তোমাদেরকে আলাদাভাবে 3.5 করে থাকা মানে পাওয়াই লাগবে, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষা কেমন হবে দেখো, তোমাদের প্রতিটা ইউনিটে চারুকলা ইউনিট বাদে তোমাদের প্রতিটা ইউনিটে এমসিকিউ থাকবে 60 নাম্বার, যেখানে সময় থাকবে 45 মিনিট। অন্যদিকে তোমার রিটেন থাকবে 40 নাম্বার, যেখানে সময় থাকবে 45 মিনিট। তোমাদের ভর্তি পরীক্ষাটা কিন্তু 120 নম্বরের উপরেই তারা মেধা তালিকা করবে, তোমাদের মেরিট লিস্ট করবে। প্রতিটা ভুল এমসিকিউর জন্য তোমাদের 0.25 অর্থাৎ 4টা ভুল গেলে 1 মার্ক করে কাটা যাবে এবং তোমাদের পাস মার্ক কিন্তু রয়েছে 40 নাম্বার, তোমাকে এমসিকিউতে 24 নাম্বার পেতে হবে আলাদাভাবে এবং রিটেন থেকে তোমাকে কিন্তু 12 নাম্বার পেতে হবে, তাহলে তোমরা পাস করবে, না হলে কিন্তু ফেল হিসেবে গণ্য হবে। তো ভিডিওটি এ পর্যন্ত, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। আর যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে, কোনো কিছু নিয়ে কনফিউশন থাকো, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।